কৃষি দপ্তর এবং মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির তরফে কৃষকদের মধ্যে উন্নত মানের বীজ বিতরণ কর্মসূচি সোমবার বিকেল নাগাদ Malda র মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারো নম্বর পঞ্চায়েত সমিতির অধীনের বিভিন্ন এলাকার কৃষকদের মধ্যে উন্নত মানের ভুট্টা, সরষা, গম সহ বিভিন্ন বীজ বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন নূরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য সামিউল ইসলাম, শেখ জাহাঙ্গীর সহ অন্যান্যরা। উন্নত মানের বীজ পেয়ে খুশি কৃষকরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.